আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আশা করি সকলে ভালো আছেন। আমাদের এই চ্যানেলে আপনারা বিভিন্ন ধরনের ভিডিও পেয়ে থাকেন। তবে আমরা আপনাদেরকে বলেছি প্লেলিস্ট আকারে আমরা স্বপ্নের ব্যাখ্যা, দৈনন্দিন আমল এবং দেশের যাবতীয় বিষয়গুলো আলোচনা করা হবে। তো আজকে আমরা স্বপ্নে কবরস্থান দেখলে কি ব্যাখ্যা হয় সেটা নিয়ে আলোচনা করব। যারা স্বপ্নের ব্যাখ্যাগুলো পেতে চান আমাদেরকে কমেন্টস করবেন এবং আমাদের সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হজরত মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে কবরস্থান দেখা নির্বোধ মূর্খদের সান্নিধ্য লাভের লক্ষণ। তার দিন ও দুনিয়া নষ্ট হয়ে যাবে, দুঃখ কষ্টে পতিত হবে। হজরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কবরস্থান জিয়ারত করতেছে কয়েদিদের সঙ্গে মিলিত হবে। যদি কেউ কবরস্থান জিয়ারত করতে দেখে তার অর্থ হবে কয়েদিদের সঙ্গে মিলিত হবে, অর্থাৎ কারাগারের মধ্যে আপনার কোনো আত্মীয় স্বজন থাকতে পারে, জেলখানায় কেউ থাকতে পারে, তাদের সঙ্গে আপনি সাক্ষাৎ করবেন। কবরস্থানে বৃষ্টি বর্ষিত হতে দেখা, কবরস্থানে রহমত অবতীর্ণ হবে। আপনি যদি দেখেন আপনাদের বাড়ির বা আশেপাশের বা আপনাদের নিজেদের কবরস্থানে স্বপ্ন দেখলেন বৃষ্টি হচ্ছে, তখন আপনি বুঝে নেবেন যে আল্লাহ তাআলার রহমত সেখানে অবতীর্ণ হচ্ছে। হজরত জাবের মাগরিবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যদি কোনো ধনী ব্যক্তি কবরস্থানে সালাম করতে দেখে তাহলে দরবেশ হবে, মানুষের নিকট ভিক্ষা চাইবে, কারণ কবরস্থান অসহায়, অক্ষম, দুর্বলদের স্থান। আশা করি বুঝতে পেরেছেন। যদি পরিচিত কবরস্থানে দেখে আর মৃতরা কবর থেকে উঠতেছে, ওই স্থানের লোকজন বিপদে পতিত হবে, পরিশ্রমের কাজে জড়িয়ে পড়বে। স্বপ্নে কবর দেখলেন, আপনি স্বপ্নে কবর দেখলেন যে কবরটা খোলা অবস্থায় আছে, কবরের উপরে মাটি দেওয়া নাই। তো যখন কবরটা খোলা আছে তখন আবার আপনি দেখতে পেলেন যে কিছু মানুষ জীবিত আছে, কিছু মানুষ মানে মৃত অবস্থায় পড়ে আছে। তো সেই ক্ষেত্রে ওই দেশের মধ্যে দুর্ভিক্ষ দেখা দেবে। হজরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কবরস্থান স্বপ্ন দেখার তিন ব্যাখ্যা হতে পারে। এক নাম্বার কারাগার, দুই নাম্বার চিন্তা ভাবনা, তিন নাম্বার কষ্ট ও পরিশ্রম। প্রিয় বন্ধুরা, স্বপ্নে কবরস্থান দেখলে কি ব্যাখ্যা হয় আশা করি বুঝতে পেরেছেন। সকলে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।